আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচের যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের প্রতি কৃতজ্ঞতা যে তোমরা এত বেশি ভরসা করে আমাদের হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচ প্রত্যাবর্তন 4, এই ব্যাচে তোমরা যুক্ত হয়েছো। এবং আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে আজকে ৭০০০ শিক্ষার্থী এই সেকেন্ড টাইমার ব্যাচে পূর্ণ হয়েছে। অনেক বড় একটা সেকেন্ড টাইমার কমিউনিটি এবং সেকেন্ড টাইমার বা হোঁচট খাওয়া শিক্ষার্থীদের জন্য একটা ভরসার জায়গা হচ্ছে Physics Hunters. তো তোমরা এত বেশি ভরসা করছো বা এতটুকু আস্থা আমাদের উপর রাখছো, ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। আমাদের ১৪ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের হচ্ছে একটা মান্থলি ব্রেক আছে, যে এক মাসে আমরা যা যা পড়ছি, যা যা পড়াইছি এবং যারা নতুন যুক্ত হচ্ছে সবাই যাতে কভার করে এই এক মাসের পড়াটা গ্যাপটা ফিল আপ করে ১৪ তারিখে একটা মান্থলি পরীক্ষা হবে। এর মাঝে আমাদের গ্র্যান্ড সেলিব্রেশনও শেষ হয়ে গেল। আমরা পরবর্তী থেকে এক টানা পুরা জুলাইয়ের বাকি সময় এবং অগাস্টে আমরা হচ্ছে ফুল ডেডিকেশন নিয়ে তোমাদেরকে কিন্তু সার্ভিস দিব ইনশাআল্লাহ। এবং তোমরা যারা যুক্ত হবা নতুন ভাবে, এখন আসলে ভাবতেছো অনেক পিছিয়ে যাবা কিনা, এই যে একটা মানে ৮ দিনের একটা গ্যাপ, এটা কিন্তু অনেক বড় একটা হচ্ছে সুযোগ যে তোমার যে লেটে ভর্তি হয়েও বাকি যারা শুরুতে যুক্ত হয়েছিল তাদের সমান সাথে, তাদের একই সাথে সমান তালে কিন্তু প্রিপারেশন আগাইতে পারবা। তুমি জাস্ট এই কয়দিন ইফোর্ট দিলে এই পুরো এক মাসের পড়া আসলে কভার করা সম্ভব। তাহলে এই যে কয়েকদিন গ্যাপ আছে ১৪ তারিখ পর্যন্ত, যারা এখন যুক্ত হবা যে পিছিয়ে গেছো কিনা, এখন যুক্ত হয়েও গ্যাপ কভার করে সবার সাথে একসাথে এত বড় একটা সেকেন্ড টাইমার কমিউনিটিতে তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারো। এবং আলহামদুলিল্লাহ যে আমাদের হচ্ছে আসলে ৭০০০ প্লাস শিক্ষার্থী যুক্ত হয়েছে। এটা আসলে সেকেন্ড টাইমারের জন্য একটা প্ল্যাটফর্মের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে ২৪ ব্যাচের স্টুডেন্টরা আমাদেরকে এতটুকু ভরসা করছে। আমি জাস্ট এই জায়গা থেকে বলতেছি, আমরা হচ্ছে ফুল ডেডিকেশন নিয়ে তোমাদের হচ্ছে সামনের দিনগুলো আরো সাপোর্ট দিব। এখন যেহেতু অনেক শিক্ষার্থী এখন ভর্তি হচ্ছে বা আগে ভর্তি হয়েছে, অনেক গ্যাপ পড়ে গেছে, যে কারণে এই এক মাসের পড়াটা কমপ্লিট করো জাস্ট এই ১৪ তারিখ পর্যন্ত, এটাই তোমাদের টার্গেট। বাকি জুলাই অগাস্টের যেই সাপোর্টটা আমরা দিব এইটুকু ইনশাল্লাহ ১০০ ১০০ হবে, তুমি এটা নিয়ে শিওর থাকতে পারো। এবং একদম লাস্ট অ্যাডমিশন পর্যন্ত তোমরা এখানে সার্ভিস পাবা। তো আবারও তোমাদের প্রতি কৃতজ্ঞতা যে ২৪ ব্যাচ আমাদেরকে অনেক বেশি ভরসা করছে, এইটার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। এবং বাকি যারা আছো আমাদেরকে সাজেস্ট করতেছো, বাকি যারা বিগত হান্টার্সিয়ান ছিল আমাদেরকে সাজেস্ট করো সেকেন্ড টাইম বা আমাদের কাছে ভর্তি হওয়ার জন্য, তোমাদের প্রতি আমাদের হচ্ছে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করার এইটুকুই, এই জন্য এই ভিডিওটা দেওয়া যে তোমাদের হচ্ছে আসলে অনেক বেশি কৃতজ্ঞতা। আর যারা যুক্ত হইতে চাও এখনো যুক্ত হইতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আমাদের আগামীকালকে একটা ডিটেলস গাইডলাইন ভিডিও আসবে যে পুরা এই ৮ দিনে এক মাসের পড়া কিভাবে কভার করবা। আল্লাহ হাফেজ।